নমস্কার বন্ধুরা, আজকে যে ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে কথা বলবো, ভিডিওটা কিন্তু এফএমসিজি সেক্টরের, মানে ফাস্ট মুভিং কনজিউমার গুড সেক্টরের। এই সেক্টরটা এমন সেক্টর যেখানে তিনশো পঁয়ষট্টি দিন বছরের প্রতিদিনই কিন্তু এই এই প্রোডাক্টগুলো কাজে লাগে, যেরকম বিস্কুট থেকে শুরু করে সাবান থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন রকম কেক, পেস্ট্রি, ভুজিয়া, নামকিন, সমস্ত কিছুতে কিন্তু এই এইগুলো কাজে লাগে। আজকে যে স্টকগুলোর কথা বলবো খুব মজাদার স্টক এবং অদ্ভুত স্টক, মানে এইসব স্টকে নর্মালি কিন্তু কেউ বলে না এবং এইসব স্টকগুলোকে এড়িয়ে যায়, এবং এইসব স্টকগুলো অলরেডি যেখানে সেভেন্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, এমন একটা স্টকের কথা বলবো। প্রথম স্টকটা, সেটা কিন্তু ম্যাক্সিমাম এক্সিট করে গেছে স্টকটা থেকে। এই স্টকের কোনো পজিটিভিটি নেই, সেভেন্টি পার্সেন্ট ডাউন, এরকম সিচুয়েশন একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি একশো কোটিরও নিচের হয়ে গেছে মার্কেট ক্যাপিটালাইজেশন, এমনই মারাত্মক কোম্পানি। অলরেডি কোম্পানিটা আগে বলেছি, সেখান থেকেও প্রায় এক বছরের মধ্যে ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। কোম্পানির প্রফিটেবিলিটি প্রচুর কমে গেছে, মানে ফান্ডামেন্টালও উইক হয়ে গেছে, মানে eight point six two crore থেকে ওয়ান পয়েন্ট সিক্স ক্রোর্স এ নেমে এসেছে প্রফিটেবিলিটি এক বছরের মধ্যে, মানে সাংঘাতিকভাবে ডাউন হয়ে গেছে। তো ন্যাচারালি এই কোম্পানিটাও কিন্তু রিস্কি কোম্পানির মধ্যে পড়ে। সুতরাং আমি যে মনে করে নিই এই ধরনের কোম্পানিগুলো, এটা কোম্পানি কিন্তু আমরা দেখবো কোম্পানিটা কি সিচুয়েশন রয়েছে, ফান্ডামেন্টাল কেমন। সেকেন্ড যে কোম্পানিটার কথা বলবো সেটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি, প্রফিটেবিলিটি ভালো রয়েছে, অথচ কোম্পানিটা কিন্তু সারা এক বছর রিটার্ন নেগেটিভ, মানে ওয়ান পার্সেন্ট নেগেটিভ হয়েছে কোম্পানিটা। সে কোম্পানিটা কি সেটা একটু দেখে নেবো। থার্ড একটা কোম্পানির কথা বলবো, এই কোম্পানিটাও কিন্তু প্রফিটেবিলিটি ভালো, সেলস দুর্দান্ত রয়েছে, অথচ কোনো তেমন প্রফিটেবিলিটি খুব বেশি দেয়নি। এর মধ্যে অর্থাৎ গত এক বছরের মধ্যে return percent thirty four thirty five percent বেশি রিটার্ন দেয়নি, অথচ কোম্পানির ফিউচার দুর্দান্ত রয়েছে। সারা বিশ্ব জুড়ে এরা ভুজিয়া নমকিন কিন্তু বিক্রি করে বেড়াচ্ছে এবং তার যেভাবে বিজনেসটাকে ওরা গ্রোথ করে চলেছে আনবিলিভেবল ওয়েতে, সেলস ডিস্ট্রিবিউশন চ্যানেল প্রচুর খুলেছে সাউথ ইস্টে এবং বিদেশের প্রচুর জায়গাতে কিন্তু এরা আরো বেশিভাবে এগিয়ে চলছে, মুভ করছে এবং আমরা দেখতে পাবো খুব শিগগিরই এদের কিন্তু পজিটিভিটি আরো বহুগুণ বাড়বে। প্রতিটা স্টককে আমি দেখে নিয়েছি, চার্ট দেখলাম, চার্ট দেখাবো তোমাদেরকে এবং সঙ্গে সঙ্গে তোমাদের দেখাবো ফান্ডামেন্টাল দেখাবো, প্রফিটেবিলিটি দেখাবো, লাস্ট কোয়ার্টারে প্রফিট কি, ইয়ার অন ইয়ার বেসিসে কি, কোয়ার্টার অন কোয়ার্টার, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে শুরু। নমস্কার। আশা আমরা বন্ধুরা এমন একটা স্টকের ক্ষেত্রে যাচ্ছি যে স্টকটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছে, মানে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো কিন্তু স্টকটা ডাউন হয়ে গেছে, fifty eight point three four মানে সিক্সটি পার্সেন্ট মতো কিন্তু স্টকটা ডাউন হয়ে গেছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে তখন যে এই মুহূর্তে কি করা উচিত, তাহলে কি এই মুহূর্তে পার্টিকুলার স্টকটা সেল করে দেবো? অনেকেই লসে রয়েছে অনেক, অথচ আমি যদি এটাই একটু ভালো করে দেখি লক্ষ্য করে যে স্টকটা পাঁচ বছর রিটার্ন কত দিয়েছে, চারশো তিরিশ পার্সেন্ট, এতটা ডাউন হওয়ার পরেও, মানে জাস্ট নশো আটশো নশো একত্রিশ পার্সেন্ট মতো রিটার্ন দিয়ে দিয়েছিল দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশের মধ্যে, এক বছরের মধ্যে রিটার্ন। তাহলে আমি যদি দেখি নি ম্যাক্সিমাম রিটার্ন কিরম রয়েছে, ম্যাক্সিমাম ছশো বত্রিশ পার্সেন্ট, অথচ স্টকটা সবচেয়ে সাংঘাতিক অবস্থা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে এইখানে থেকে। যদি দেখি সিক্সটি নাইন কেউ যদি ম্যাক্সিমাম লেভেলে কিনতো তাহলে আজকে প্রায় সত্তর পার্সেন্ট ডাউন হয়ে গেছে। মানে এরকম সিচুয়েশন থাকা মানে ম্যাক্সিমাম কোম্পানির ক্ষেত্রে কিন্তু এক্সিট করতে বলে দেওয়া হয় যে এই ক্ষেত্রে কোম্পানিকে এক্সিট ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে যাওয়া মানেই কোম্পানিতে এক্সিট করে যাওয়া উচিত এই সিচুয়েশন। কিন্তু প্রশ্ন কিন্তু একটা কিন্তু থেকে যায়, সেই কিন্তুটা হচ্ছে স্টকটা কেমন। স্টকটার বিজনেসটা অদ্ভুত ধরনের বিজনেস, এফএমসি সেক্টরের মধ্যে company, top notch egg powder liquid egg প্রোডাক্টের উপর কাজকর্ম করে। এদের কিন্তু যে সমস্ত জায়গায় কাজ, সারা ওয়ার্ল্ড ওয়াইড এদের কাজকর্ম কিন্তু European Union, Japan, from South East Asia to Middle East, Africa, Middle East রয়েছে, প্লাস আফ্রিকা রয়েছে, এক্সটেন্ড ফার অ্যান্ড ওয়াইড, তার মানে সারা বিশ্ব জুড়ে কিন্তু এই কোম্পানিটা কাজ করে চলে। কোম্পানির নাম কি? অভোভেল ফুডস লিমিটেড। এই company high quality egg processing এর উপর কাজ করে, স্পেশালাইজড, এটা বারবার বলছি স্পেশালাইজড, মারাত্মক রিস্কি কোম্পানি। কোম্পানি ফান্ডামেন্টাল কি সেটা একটু দেখে নাও। কোম্পানিটা যদি দেখি মার্কেট ক্যাপ মাত্র একশো এগারো কোটি, সেদিনও বলেছিলাম আজও বলছি সে একই কথা। রিস্কের মানে ভেরি ভেরি রিস্ক, সেদিনও বলেছি আজও বলছি, যারা সত্যি মারাত্মক রিস্ক নেওয়ার ক্ষমতা রাখতে পারে তারাই থাকবে, না হলে এক্সিট করে যাওয়ার কথাই বলবো। কারণ এই স্টকটা নিয়ে আগে আমি কথা বলেছিলাম। এখন কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে একশো ছয় রয়েছে, পি ট্রেড করছে থার্টি সেভেন পয়েন্ট ফোর এ পি ট্রেড করছে। আর আমি যদি দেখে নিই সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি কে থার্টি থ্রি পয়েন্ট ফোর রয়েছে, এবং যদি এই সময় ইন্ট্রিনসিক ভ্যালু কত দেখি একশো আট দেখছি, তার মানে এখন একশো তিন হচ্ছে কারেন্ট, একশো ছয়, একশো আট হচ্ছে ইন্ট্রিনসিক ভ্যালু, ঠিকঠাক জায়গা রয়েছে। স্টক পি থার্টি সেভেন রয়েছে, এটাও কাছাকাছি রয়েছে। Return on capital employed equity দুটোই দুরন্ত জায়গা রয়েছে, সাতাশ টোয়েন্টি সেভেন টোয়েন্টি সিক্স, কিন্তু সবই কিন্তু আরও সিআরই নয়। আমাদেরকে আরো জিনিস দেখতে হবে কেন হলো, কেন প্রোমোটার হোল্ডিং, যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা যাবো প্রোমোটারের দিকে। প্রোমোটার সেল কি করেছে কিছু? এই মুহূর্তে সেল কিচ্ছু হয়নি। বিগত এক বছর যে সময়টাতে সব বেশি ডাউন হয়েছিল এক দেড় বছরের মধ্যে, সে সময়ের মধ্যে কিন্তু একটুও সেল করেনি। তার মানে প্রোমোটাররা হোল্ড করে রেখে দিয়েছে, এটা কি সুবিধা হচ্ছে। প্লাস রিটেলারের সংখ্যা কিন্তু কিছুটা হলেও বেড়েছে, thirty one point two nine থেকে thirty one point five eight হয়েছে। ওদিকে সামান্য পরিমাণ ডিআইএ রেখেছে, খুবই রিস্কি, আমি বারবারই কথাটা বলছি, কিন্তু এর সঙ্গে পজিটিভিটি গুলো দেখতে হবে। যেমন এই মুহূর্তে কিন্তু কোনো ডেট টু ইকুইটি রেশিও যদি দেখো, যেটা এক বা তার বেশি হলে রিস্ক রয়েছে, সেখানে পয়েন্ট থ্রি টু খুবই কম রয়েছে, মানে যথেষ্ট ভালো রয়েছে। সেলস গ্রোথ পাঁচ বছরের টুয়েলভ পয়েন্ট ফোর এবং নর্মাল সেলস গ্রোথ নেগেটিভ হয়ে গেছে। যেটা হয়েছে তার কারণ হচ্ছে কি, সেটা আমি যাবো কোয়ার্টারলি প্রফিটে। কোয়ার্টার প্রফিটে আমরা দেখবো গত বছরে কত প্রফিট সেল করেছে, পঁয়তাল্লিশ কোটি, এবছরে সেল কত করেছে বিয়াল্লিশ কোটি, অর্থাৎ কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ডাউন হয়ে গেছে। বেশ, গত কোয়ার্টারে কত ছিল সাতচল্লিশ কোটি, এবারে কত হয়েছে বিয়াল্লিশ কোটি, তার মানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কিন্তু ডাউন হয়ে গেছে। এটাই হলো মেন ঘটনা। এবারে যদি আমি নেট প্রফিটে যাই, নেট প্রফিটের সিচুয়েশনে কি দেখাচ্ছে দেখি। নেট প্রফিট কিন্তু আগে যেটা ছিল আট কোটি, সেটা কিন্তু নেমে এসছে ওয়ান পয়েন্ট সিক্স জিরো কোটি, মানে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো যে এক্সাক্ট তার যে দাম দেখাচ্ছে, প্রচুর প্রফিট লস হয়ে গেছে এবং মানে যেটাকে প্রফিটেবিলিটি অনেক কমে গেছে, এটা একদম সত্যি ঘটনা।
সেটাই সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট এখানে। যদি দেখো সেলস গ্রোথ পঁয়তাল্লিশ কোটি থেকে বিয়াল্লিশ কোটি এসছে, কিন্তু এক্সপেন্সটা অনেক বেশি হয়ে গেছে আগের বারের তুলনায়, কিন্তু এক্সপেন্স অনেক বেশি, চল্লিশ কোটি মতো এক্সপেন্স হয়ে গেছে এবারে, যেটা কিন্তু অন্যান্য বারের তুলনায় যথেষ্ট বেশি রয়েছে। ওদিক থেকে সেলস গ্রোথ কমে গেছে, এক্সপেন্স বেশি হয়ে গেছে। ন্যাচারালি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্ব, মেটেরিয়াল কস্টটা খুব বেশি লেগেছে, এমপ্লয়ি কস্ট খরচা ভালো রয়েছে, ফাইভ থেকে সেভেন পার্সেন্টে জাম্প করেছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু আমাদেরকে ওই কারণের জন্য কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আমাদের রিটার্নটা খুব কমিয়ে দিয়েছে এবং সিক্সটি পার্সেন্টের বেশি, মানে সেভেন্টি পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি কোম্পানিটা কিন্তু খারাপ নয়। কোম্পানি যদি আমরা দেখে নিই, প্রোমোটার তো দেখিয়ে নিলাম, সিচুয়েশনে বেটার জায়গা রয়েছে। এবং যদি দেখি এই মুহূর্তে বরোয়িংস কিন্তু কি সামান্য নর্মাল বরোয়িংস রয়েছে, এমন কিছু আহামরি বেশি নয়। আমরা যদি ক্যাশ ফ্লোতে যাই, ক্যাশ ফ্লোতে দেখবো গতবারের থেকে ইনভেস্টিং অ্যাক্টিভিটি গতবারের নেগেটিভ ছিল যেটা ইন ফর্টি ওয়ান ক্রোর্স, সেটা কিন্তু তুলনামূলক মাত্র ওয়ান ক্রোর্স, মানে এই জায়গায় পজিটিভিটি এসছে। অপারেটিং যেটা অ্যাক্টিভিটি সেখানে কিছুটা কম রয়েছে, যেসব কারণের জন্যই কিন্তু এটা নেগেটিভ জায়গায় গেছে। অপারেটিং অ্যাক্টিভিটি মানে এইগুলো লক্ষ্য রাখার ব্যাপার রয়েছে, যেটা গতবারে ছিল দু হাজার তেইশে আমরা দেখেছিলাম প্রফিট হচ্ছে অপারেশন থেকে তিপ্পান্ন কোটি, সেটা কিন্তু আবার বাইশ কোটিতে নেমে এসছে। ফলে সেই কারণের জন্য আলটিমেটলি গিয়ে প্রফিটেবিলিটি হিট করেছে এবং কিছুটা নেগেটিভ দেখাচ্ছে, এবং এই কারণের জন্য কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি কোম্পানিটা অনেকটা ডাউন হয়ে গেছে, মানে সেভেন্টি পার্সেন্টের মধ্যে ডাউন হয়ে গেছে, যেখানে নর্মালি এক্সিট করে যাওয়া, কিন্তু একমাত্র তারাই হোল্ড করবে যারা সেই রিস্ক নেওয়ার ক্ষমতা রয়েছে, এমন সিচুয়েশন আছে তারাই কিন্তু এটাই এই মনে করে কিন্তু এগোতে হবে। আমাদের সেকেন্ড কোম্পানিতে যাব। সেকেন্ড কোম্পানি কিন্তু গত এক বছরে কোনো রিটার্ন দেয়নি, এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, গত এক বছর ধরে কোনো রিটার্ন দেয়নি। কোম্পানিটা ফ্ল্যাট মুভমেন্ট করে গেছে পুরো, মানে জাস্ট রয়েছে ওয়ান পার্সেন্ট মতো সারা বছরে রিটার্ন দিয়েছে। এটা বেশ একটু অবাকজনক ঘটনা, অথচ কোম্পানিটা কিন্তু ক্যাপাবিলিটি খুব ভালো রয়েছে। লাস্ট যদি দেখে নিই ছ মাসে রিটার্ন এগারো পার্সেন্ট দিয়েছে। কোম্পানির নাম হচ্ছে হিন্দুস্তান ফুডস। কোম্পানিটাকে নিয়ে আগেও বলেছি, এখনো সে একই কথা বলবো। কোম্পানি ভালো কোম্পানি, কোম্পানি অসাধারণ ক্ষমতা রয়েছে, বিগত পাঁচ বছরের রিটার্ন তিনশো পার্সেন্ট বেশি দিয়েছে। ফান্ডামেন্টাল দেখবো এবারে। দি ফান্ডামেন্টাল আসে কোম্পানিটা এফএম সেক্টরের একটা সেরা কোম্পানি বলা যেতে পারে। হোম কেয়ার, পার্সোনাল কেয়ার, বেভারেজের উপর কাজ করে। এদের যে সবচেয়ে বড় ব্যাপার, লেদার, শুজ এবং অ্যাক্সেসরি সমস্ত কিছুর উপরে কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার কোম্পানি। এই ধরনের কোম্পানিগুলো অন্য অন্য বড় বড় কোম্পানি থেকে অর্ডার নিয়ে নিজেরা তৈরি করে সেই কোম্পানির কোয়ালিটি স্ট্যাম্প দিয়ে তারা পাঠিয়ে দেয়। ছ হাজার কোটি স্মল ক্যাপ কোম্পানি, পি রয়েছে সিক্সটি ফাইভ এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে sixty five point eight, at par রয়েছে। যদি return on equity, capital employed দেখি, দুটোই খুব সুন্দর জায়গা, ফিফটিন পয়েন্ট ফোর আর এইটিন পয়েন্ট টু রয়েছে রিটার্ন অন ইকুইটি, যথেষ্ট ভালো জায়গা রয়েছে। Promoter holding sixty three percent রয়েছে, ডেপ্টের পরিমাণ কিছুটা বেশি, এটা একটু কনফিউশন জায়গা সামান্য হলো, ঋণ পরিমাণ বেশ রয়েছে। Sales growth forty one percent huge. যদি চলে আসি আমাদের কোয়ার্টারের জায়গায়, কোয়ার্টারে দেখবো গত বছরের তুলনায় কিন্তু বেটার। লাস্ট কোয়ার্টারে ছশো আটশো আটষট্টি কোটি যেটা ছিল ওটা আটশো তিরাশি কোটি হয়েছে।
ইয়ার অন ইয়ার বেসিসে থেকে অনেকটা ভালো রয়েছে। ইয়ার অন ইয়ার বেসিসে ছশো পঁচাত্তর কোটি থেকে আটশো তিরাশি কোটি, তার তুলনায় কিন্তু return কিচ্ছু দেয়নি, বরঞ্চ return আরো বেশি দেওয়ার কথা রয়েছে। আমি যদি নেট প্রফিটে চলে আসি, নেট প্রফিট যদি দেখি সেখানেও দেখবো খুব সুন্দর রয়েছে। নেট প্রফিট গতবারে ছিল পঁচিশ কোটি থেকে কিন্তু কমে তেইশ কোটি হয়েছে। এবং আরেকটা জিনিস দেখার সেটা হচ্ছে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কিন্তু দেখবো আমাদের প্রফিটেবিলিটি কমে গেছে। অথচ কেন কমলো তার কারণটা এবার দেখবে। এইখানে দেখো সেলস গ্রোথ বেশি রয়েছে কিন্তু এক্সপেন্সটা কিন্তু বিরাট হয়েছে, প্রচুর পরিমাণে এক্সপেন্স হয়ে আটশো তেরো কোটি এক্সপেন্স হয়ে গেছে। কেন এত এক্সপেন্স হলো? সেখানে হচ্ছে মেটেরিয়ালের দাম বেড়ে গেছে, সেভেন্টি নাইন পার্সেন্ট খরচা হচ্ছে মেটেরিয়াল কস্টে। এইটার জন্যই কিন্তু মেইনলি টোটালটা এফেক্ট পড়ে গেছে, তারই এফেক্ট আমরা নেট প্রফিটেও গিয়ে দেখতে পাচ্ছি। গত বছরে যেটা পঁচিশ কোটি ছিল সেটা তেইশ কোটি চলেছে, গত কোয়ার্টারে সাতাশ কোটি ছিল সেটা তেইশ কোটিতে নিয়ে এসছে। কিন্তু company ultimately good company, future growth খুব ভালো রয়েছে, sixty three percent promoter hold করে রেখেছে, এফআইআই ও বাই করেছে, ডিআইআই ও কিন্তু কিনেছে, যেরকম থ্রি পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট থ্রি নাইন হচ্ছে, থার্টিন পয়েন্ট ফোর থ্রি থেকে থার্টিন পয়েন্ট সেভেন নাইন হয়েছে। অথচ এদিক থেকে যারা রিটেলার তারা কিন্তু কমিয়ে দিয়েছে সেলটা কিছুটা হলো। তাহলে এটা হলো একটা ইন্টারেস্টিং কোম্পানি আমাদের। এবারে আমরা যাব তৃতীয় কোম্পানির দিকে, এটাও ফ্যান্টাস্টিক এবং এই কোম্পানিও ভবিষ্যতে কিন্তু আমাদেরকে ভালো return দেবে। আমরা তৃতীয় যে এফএম সেক্টরের একটা সেরা কোম্পানি দিকে যাব, কোম্পানিটা খুবই ভালো, অথচ return দেখো নেগেটিভ হয়ে গেছে, বিগত পাঁচ দিন ধরে দেখতে পাচ্ছি কনস্ট্যান্টলি পড়ে চলেছে। অথচ যদি আমরা দেখে নিই লাস্ট ওয়ান ইয়ারের return দেখবো থার্টি ফোর পার্সেন্ট, এমন বেশি কিছুই দেয়নি। এবং যদি ম্যাক্সিমাম return পাঁচ বছর কাটেনি, রিসেন্ট কোম্পানি দু হাজার বাইশে এনলিস্টেড হয়েছে নভেম্বর মাস থেকে আঠেরোই নভেম্বর, দিয়েছে একশো বত্রিশ পার্সেন্ট return দিয়ে দিয়েছে। এর মধ্যে কোম্পানিটা কি নাম রয়েছে? কোম্পানির নাম হচ্ছে বিকাজি ফুডস ইন্টারন্যাশনাল লিমিটেড। শুধু নাম নয়, ডিটেলস জানতে হবে, যতক্ষণ পর্যন্ত ডিটেলস আমরা না জানছি ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কিছু শিখতে পারবো না। আমাদের তৃতীয় যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানি বিকাজি ফুডস কিন্তু এফএম সেক্টরের একটা সেরা কোম্পানি। ছটা স্পেশাল এরা কাজ করে, ক্যাটাগরিতে ভাগ রয়েছে, এবং ভুজিয়া রয়েছে একটা, নামকিন রয়েছে একটা, প্যাকেজ সুইটস রয়েছে একটা, পাপড়ের উপর একটা রয়েছে, ওয়েস্টার্ন স্ন্যাক্স স্ন্যাক্স এর উপর কাজ রয়েছে। এরা প্রচুর ফ্রোজেন ফুড, এছাড়া হচ্ছে বিভিন্ন রকম কুকিজ টুকিজ তৈরি করে। স্পেশালি এদের কাজ হচ্ছে মিড ক্যাপ লেভেলের কোম্পানি। কোম্পানির প্রফিটেবিলিটি খুব ভালো রয়েছে, পি রয়েছে সিক্সটি ওয়ান পয়েন্ট সেভেন এবং সেই অনুযায়ী industries P thirty three point four, কিছুটা ওভার ভ্যালুড রয়েছে। ডেপ্ট টু ইকুইটি একদম খুব সুন্দর জায়গায় পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্টে রয়েছে। প্রোমোটার হচ্ছে দুর্ধর্ষ seventy five percent promoter max to max hold করার কথা seventy five, seventy five hold করে রেখে দিয়েছে। সেলস গ্রোথ এই সিচুয়েশনে পাঁচ বছরে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, পাঁচ মানে যেদিন থেকে এনলিস্টেড রয়েছে। সেলস গ্রোথ খুব ভালো রয়েছে, বিদেশে প্রচুর এদের এক্সপোর্ট করে এরা, নমকিন ভুজিয়া এগুলো সমস্ত কিছুর উপরে। যদি চটপট দেখে নিই কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট অসম্ভব ভালো রেজাল্ট করেছে। একটু লক্ষ্য রেখে পাঁচশো আটানব্বই থেকে সাতশো তেরো কোটিতে চলে গেছে, গত কোয়ার্টারে ছিল পাঁচশো একষট্টি কোটি, তার থেকে সাতশো তেরো কোটিতে। অর্থাৎ অর্থ হচ্ছে সেলস গ্রোথ অসম্ভব ভালো, আমরা যদি দেখে নিই, প্রফিট গ্রোথ অসম্ভব ভালো রয়েছে, নেট প্রফিটেবিলিটি ভালো করেছে, net profit sixty one crores থেকে সেভেন্টি টু ক্রোর্সে চলে এসেছে নেট প্রফিট। গতবারে ছিল একষট্টি কোটি, তার থেকে বাহাত্তর কোটিতে এসেছে, মানে year on year, quarter on quarter সব ক্ষেত্রে ভালো। ইপিএস খুব ভালো জায়গায় হচ্ছে, টু পয়েন্ট ফোর ফাইভ থেকে টু পয়েন্ট এইট এইটে চলে এসেছে। আলটিমেটলি কোম্পানিটা কিন্তু রিটার্নের তুলনায় অনেক বেটার রেজাল্ট করেছে। এক্সপেকটেশন সুন্দর রয়েছে। প্রোমোটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো হোল্ড করেছে, seventy four point nine eight, almost same. এদিক থেকে এফআইআই কিছু হোল্ড করছে, ডিআইআই কিছু হোল্ড করছে, রিটেলারও কিছু হোল্ড করছে, এরকম একটা সিচুয়েশন রয়ে গেছে। এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে কোম্পানিটা যা দাঁড়িয়ে রয়েছে, ফ্যান্টাস্টিক কোম্পানি, আগামী দিনে কিন্তু খুব ভালো রেজাল্ট আশা করতে পারি কোম্পানিটার কাছ থেকে। কোম্পানি দেশে এবং বিদেশে প্রচুরভাবে কাজ করছে। নামকিন ভুজিয়া কিন্তু ইন্টারন্যাশনালি এর এক্সপোর্ট করে এবং ডিমান্ডও প্রচুর রয়েছে এদের। ফলে আগামী দিনে আমরা কিন্তু এই কোম্পানি থেকে এক্সপেকটেশন আমাদের প্রচুর থাকবে। রিসেন্ট ইন্টারন্যাশনাল কোম্পানি, সুতরাং এদের কিন্তু আমাদের আগামী দিনে খুব ভালো মাত্রায় কাজ করতে পারে। অনলাইন সিস্টেমেও অনলাইনে এদের বিক্রি হয় এবং অফলাইনে প্রচুর সেলস বাড়ছে, সেলসেও কিন্তু ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি করছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু আগামী দিনে একটা পজিটিভ জিনিস আনবে বলে মনে করে নিচ্ছি। আজকে আমার তিনটে দুর্দান্ত সুন্দর ইন্টারেস্টিং স্টককে নিয়ে দেখে নিলাম। আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন অনেক কিছু নিয়ে।